খুনও করবে, রেপও করবে, মার্ডারও করবে।
এদের বাড়ির লোক রেপ হবে যখন আরে এ কাউন্সিলরের দালাল কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছিল, এর ফোনটা কল রেকর্ড দেখাও, কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছে, কাউন্সিলরের দালাল, চটি ছাটা নির্লজ্জ বেহায়া কাউন্সিলরের দালাল কোথাকার, কাউন্সিলরকে দিয়ে ফোন ধরাচ্ছে বাবাকে দিয়ে কথা বলবে বলে।
তাহলে এদেরকে ওইরকম ভাবে চলানো উচিত। দেখ তারা, ডাক তোদের কাউন্সিলর।
ই তোর দিয়ে কিছু বলেছে?
বাড়িতে ছেলে মেয়ে নেই?
মেয়ে থাকলে কথা বুঝতেন।
শুভেন্দু আসছে এখানে, শুভেন্দু আসছে এখানে, শুভেন্দু অধিকারী এখানে আসবে।
হ্যাঁ ঠিক আছে, এখানে শুভেন্দু আসছে, এখানে বডি আনতে হবে, এখানেই বডি আছে, এখানেই বডি আছে, এখানেই বডি আছে।
এটা দেখুন, সারা মানুষ এগুলো আমরা নিয়ে যাবো ওর বাবা মাকে যেখানে আমার ইচ্ছা হবে। ওর বাবা মাকে জিজ্ঞাসা করুন যাচ্ছে কিনা স্বেচ্ছা।
ও দালাল কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছে, চাকরিটা কি কাউন্সিলরের দয়া করছেন নাকি? তাহলে সরকারের মাইনে নিচ্ছে, কাউন্সিলরের দালালি করছে, দালাল জানোয়ার কোথাকার।
কৌস্তভ কই?
এই বডি কোথায়?
হ্যালো,
এ দালালটা সব জানে, দালাল কে?
হ্যাঁ, বাবা মাকে আটকাচ্ছেন, লজ্জা করে না?
আমরা ওই তালা থানায় আছি, পরে কথা বলছি দিদি।
বাবা মার মেয়ে মারা গেছে, আপনি বডি দিচ্ছেন না বাবা মাকে, লজ্জা করে না আপনার? আপনার লজ্জা করে না? আপনি আটকাচ্ছেন বাবা মাকে।
দেখি সরুন, এই দালাল সর।
বডি কোথায়?
জিজ্ঞাসা করুন স্বেচ্ছায় যাচ্ছে কিনা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সে স্বেচ্ছায় যেখানে খুশি যেতে পারে, আপনি জেনে নিন স্বেচ্ছায় যাচ্ছে না জোর করে নিয়ে। এটা কি হচ্ছে? এটা কোন জায়গা?
তাহলে বলুন এখানে সজলদা, এই সজলদা, এই সজলদা, এখানে থাকো, বডি আসতে বলো, এখানে ওরা যাবে না, এখানে থাকতে বলো, এখানেই বসতে বলো।
আপনারা লাস্ট এটা স্ট্যান্ড করতে পারবেন না, ভয়ঙ্কর ভয়ঙ্কর মুখ পড়বে পুলিশের, বলে দিলাম।
বডি এখানেই আসুক, বডি এখানেই আসুক,
এর শেষ দেখবো।
বডি এখানেই আসুক, আমরা যাবো।
আপনি একটা জিনিস বলুন, আপনাদের কি অনুমতি নিয়ে বাড়ির লোক?
না না না, এমনি চলে গেল গাড়ি দিয়ে, আমাদের গাড়ি, আমরা গাড়ি চালাচ্ছিলাম না। ওর বাবা মারা প্র্যাকটিক্যালি প্রথম দিকে সরকারের প্রতি আস্থা দেখিয়েছে, কিন্তু পুলিশের এই কার্যকলাপ দেখে তাদের মনে সন্দেহের দানা বেঁধেছে যে কেন এই ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা, কেন তড়িঘড়ি। আমরা যখন দাঁড়িয়েছিলাম, আমি অগ্নিমিত্রাদি সজলদা,
দেখুন দেখুন রাস্তাটা কিভাবে গার্ড করেছে গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে কিভাবে গার্ড করেছে রাস্তা, যাতে বেরোতে না পারে।
পরশুদিন একজনের ছেলে মারা গেছে, তার পোস্টমর্টম এখনো হয়নি। এখন দেখো অবস্থা দেখো,
দেখুন কি অবস্থা। আর কত নিচে নামবে এরা, আর কত নিচে নামবে, আর কত নিচে।
চাইছি পুলিশ প্রায় আমাদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে চলে গেল।
প্রায় পায়ের উপরে গাড়ি তুলে দিচ্ছে,
বাবা মাও জানে না কোথায় বডি। এরম কোথাও দেখেছেন? বাবা মাকে দিয়ে সই করানো হয়েছে, কি সই করানো হয়েছে আমরা এখনো জানি না।
একজন সরকারি কর্মচারী মারা গেছে অন ডিউটি,
আমরা কি চাইছি? আমরা শুধু চাইছি বডি প্রিজার্ভ করা হোক। সোমবার হাইকোর্ট করে আমরা অন্য জায়গায়, অন্য হাসপাতালে, কেন্দ্রীয় হাসপাতালে
সেটা অন্য ব্যাপার, এখনই আমরা তো বলছি না, সেটা আমাদের অন্য ব্যাপার।
আমরা বডি প্রিজার্ভ করাতে চাই।
বাবা মা যেটা চায় সেটাই হবে।
কিন্তু বাবা মার সেটা ইয়েতে হবে কেন?
বাবা মা সেটা চাইছে। তাহলে বাবা মা বলছেন আমার মেয়ে কোথায়, বাবা মা মেয়েকে খুঁজে পাচ্ছে না। আস্থা তো নেই। মুখ্যমন্ত্রী ফোন করেছেন তো কি হয়েছে? মুখ্যমন্ত্রী তো হাঁসখালির মেয়েটির বাবা মাকেও তো ফোন করেছিলেন, বিচার পেয়েছে? মেয়েটিকে বাঁচাতে পেরেছে? মুখ্যমন্ত্রী ফোন করাটা কোনো বড় ব্যাপার নয়। আস্থা তো নেই। মুখ্যমন্ত্রী ফোন করেছেন তো কি হয়েছে? মুখ্যমন্ত্রী তো হাঁসখালির মেয়েটির বাবা মাকেও তো ফোন করেছিলেন, বিচার পেয়েছে? মেয়েটিকে বাঁচাতে পেরেছে? মুখ্যমন্ত্রী ফোন করাটা কোনো বড় ব্যাপার নয়।
কামদুনির আসামিদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ।
আজকে যারা এই রেপ করছে, খুন করছে, তাদেরকে প্রোটেকশন দেয় আমাদের এই মমতা ব্যানার্জি আর তার পুলিশ।
এই সরকারের ওপর আমাদের
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
আমরা এখানে বডি আনুন, আমরা অন্য স্টেপ নেবো। আমার রাজ্য সরকারের রাস্তা এখন
মুখ্যমন্ত্রী তো আপনার সঙ্গে কথা বলেছিল, তারপর
কথা বললেই হয়ে গেল সালা।
আমরা বডি প্রিজার্ভ করবো।